আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নতুন একটা নিয়োগ সার্কুলার দেখাবো, যেটি হচ্ছে চা বাগান ব্যবস্থাপনা কোষ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা, বেতন, বেতন স্কেল, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হইল। তো যদিও এটা একেবারে একটা নতুন একটা সার্কুলার এবং একেবারে একটা ছোট নিয়োগ সার্কুলার। তো আমাদের এই চ্যানেলে কিন্তু বাংলাদেশের সকল নিয়োগ সার্কুলার আপলোড করা হয়, সকল সরকারি চাকরি নিয়োগ সার্কুলার দেই, সেটা যত ছোটই হোক, একজন হোক আর দুইজন হোক, যার কারণে কিন্তু এটা আমাদেরকে দিতেই হয়, ঠিক আছে। তো আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, একদম সরকারি যত নিয়োগ সার্কুলার আছে সকল সরকারি নিয়োগ সার্কুলার এই চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো বাংলাদেশ চা বোর্ড নিয়ন্ত্রিত পরিচালিত মৌলভীবাজার জেলায় অবস্থিত চা বাগানের জন্য নিম্নবর্ণিত পদের পাশে উল্লেখিত যোগ্যতা সাপেক্ষে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের নাগরিক হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটা হচ্ছে মৌলভীবাজার জেলার যে চা বাগান আছে সেই চা বাগানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ব্যবস্থাপক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বেতন স্কেল ধরা হয়েছে 35,500 থেকে 67,010 টাকা পর্যন্ত। বাংলাদেশ চা বোর্ডের অনুমোদিত হারে বেতন ও ভাতাদি প্রাপ্য হবেন। পদসংখ্যা হচ্ছে একজন, শুধুমাত্র একটি পদ রয়েছে। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম স্নাতক পাস, তবে উদ্ভিদ বিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, কৃষিতত্ত্ব এবং ফরেস্ট্রি বিষয়ে বিএসসি ও এমএসসি ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনি যদি উদ্ভিদ বিজ্ঞান অথবা মৃত্তিকা বিজ্ঞান, কৃষি বা ফরেস্ট্রি থেকে যদি আপনি বিএসসি ও এমএসসি দিয়ে থাকেন, দেন আপনি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। বয়স কিন্তু 40 থেকে 45 55 বছর, ঠিক আছে, অর্থাৎ অভিজ্ঞতার বিষয় আছে এখানে। এবং বাগান ব্যবস্থাপক উপস্থাপক হিসেবে স্বনামধন্য কোনো বাগানের কাজের ন্যূনতম 15 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। সো তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। খুবই এইরকম একজন প্রার্থী পাওয়া অনেক টাফ, ডিফিকাল্ট এই নিয়োগ সার্কুলারে। তো আবেদনের জন্য এখানে বলা আছে দরখাস্তে প্রার্থীর পুরো নাম, পিতামাতার নাম, স্বামীর নাম, পিতামাতার নাম, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয়তা ও ধর্ম লিপিবদ্ধ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র এর সত্যায়িত চরিত্রলিপি, চত্রলিপি আবেদনের সহিত সংযুক্ত করতে হবে এবং এখানে সকল পরীক্ষার সময় মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। চেয়ারম্যান ইউনিয়ন থেকে যে নাগরিকত্ব সনদপত্র এটার প্রয়োজন হবে। বৈধ কাগজপত্র সম্পত্তি তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি লাগবে। এরপরে সচিব বাংলাদেশ চা বোর্ড অনুকূলে 1000 টাকা কিন্তু ব্যাংক ড্রাফট করতে হবে। এরপরে অসম্পূর্ণ দরখাস্ত সরাসরি বাতিল হবে। আবেদনের সহিত প্রার্থীর নিজ নাম ও বর্তমান ঠিকানা উল্লেখপূর্বক 10 টাকার মূল্যায়নের ডাক টিকিট সহ এই যে 9.5 ইন্টু 4.5 ইঞ্চি বিশিষ্ট একটি ফেরত খাম সংযুক্ত প্রেরণ করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। বাংলাদেশ চা বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী সংশোধন, বাতিল এবং পদসংখ্যা কম বেশি করার ক্ষমতা তারা রেখে থাকে। যে কোনো তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো যারা এই শিক্ষাগত যোগ্যতা আছে, যারা এই কাজের অভিজ্ঞতা আছে, তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। সো এটাই ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।